হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজ আসছি আলমডাঙ্গা পশুহাটে, বাছুর গরুর সাইডে আসছি। এখানে আমরা যে হাটে আসছি, আমরা আজকে আলমডাঙ্গা পশুহাটে মিনারুল ভাইয়ের আড়ে আসছি। মোট এখানে নয়টা গরু আসছে।
কোথা থেকে কোথেকে আসছেন?
আমরা প্রত্যেকটা গরু সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং জানবো
আমরা শেখ পাড়া।
শেখপাড়া। কয়টা গরু আছে আপনার আজকে?
যে কে কোন জাতের গরু, সে বিষয় সম্পর্কে আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং
নয়টা। এই আপনার গরুগুলো দেখতে পাচ্ছি মাঝারি
সাইওয়াল,
জানি।
অনেক সুন্দর সুন্দর গরু আছে আপনার।
এখানে আসলে গরুগুলো খুবই সুন্দর এবং দেখার
এগুলো সাইওয়াল।
আপনার প্রথম গরুটা কি জাতের গরু আছে?
মতো বাছুর।
শায়াল।
আমরা যে প্রথম যে গরুটা আছে সেই গরু সম্পর্কে জানবো।
জি, এটা
এটা হলো পাকিস্তানী শাওয়াল। বলছেন ভাই এটা হলো পাকিস্তানী শাওয়াল। প্রথম যে গরুটা আসলে দেখার মতো একটা বাছুর, না দেখলে অনেকে মিস করবেন। যে
ভাই ঝুট এরকম শুকনা ঝুট হবে, সাইওয়ালের যে ঝুট হয় সেই সেই মাপে হবে ঝুট।
আর ঝুট হয়ে যাবে আর দেবে না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর নয়টা গরু আছে এখানে।
আমরা যে এখানে প্রথম যে গরুটা দেখলাম এবং আমরা দ্বিতীয় গরুটা
তো আমরা দেখি পরের গরুটা কি জাতের গরু আছে। এটা
এই তিনটাই সাইওয়াল, মানে
দেখবো। এখানে যে তিনটা গরু, এখানে
তিনটাই শায়াল। তো এই গরুটার যে নোংরা পরিবেশ,
জি,
গরু যেটা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটু হয়তো অবর্জনা বা শুয়ে থাকার কারণে এরকম হইতে।
তো এই গরুটার দাম কেমন চাইছেন আপনি?
এই গরুটা
দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন, মানে কত?
এক লাখ পঞ্চান্ন একটাই।
জি জি একটা
একটা,
তো দাম দিচ্ছে কেমন আপনার এই গরুটা?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ, এক লক্ষ পঁচিশ তিরিশ, তাই তো?
জি
এই গরুটার দাম চাইছে এক লাখ পঞ্চান্ন।
তো তাহলে তো আপনার থেকে এখনো ভালোই ডিফারেন্স আছে।
এখানে হচ্ছে অনেক
হ্যাঁ, এখন লড়াই ডিফারেন্স।
তো আপনি মানে কেমন কি হলে ছাড়তে পারবেন এই গরুটা?
ডিফারেন্স আছে। আমরা যে
এগুলো চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়ি দেবো।
এবার
চল্লিশ পঁয়তাল্লিশ।
জি হ্যাঁ হ্যাঁ, করতে পারবো।
তো এর ভেতরে তো দাম দর করতে পারবেন। আপনার যদি পরের গরুটা দেখি, সুন্দর একটা গরু।
এবার তিন নম্বর গরুটা আসি ভাই। এটা কি পাকিস্তানি শাওয়াল ভাই?
জি, পাকিস্তানি শেয়ার।
এটাও পাকিস্তানি শাওয়াল আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর গরুটা। এটার দাম কেমন দিচ্ছে ভাই?
এটা দাম চাচ্ছে এক লাখ পঁচাশি। হ্যাঁ, ষাট পঁয়ষট্টি।
এক লাখ পঁচাশি, ষাট পঁয়ষট্টি খেতেলে বলছে।
জি
কিন্তু আপনার দামের থেকে তো অনেক পার্থক্য আছে।
আচ্ছা, এই গরুটা দেখছি আগের গরু দুইটার থেকে এই গরুটা শিংটা একটু বড়, তো
আমরা গরুটা এই গরুটা একটু আসলে
জি,
এটা আর ওইটা কি একই জাতের গরু নাকি আলাদা?
সুন্দর, আর আগের গরু থেকে দেখতে সিংটা একটু খুব সুন্দর।
সাইওয়ালের মানে এটা পাকিস্তানি, আর এটা জি
ও, শুধু সাইয়াল, তাই তো?
শুধু
এই গরুটা তো ঝুটু বড় আছে এই গরু দুইটার
ঝুট
এই গরুটা
থেকেও।
বড় হবে, খাড়া ঝুট হবে।
তো এটার দাম চাইছেন কেমন আপনি?
এক লাখ পঁচাশি দাম চাচ্ছে।
এক লাখ পঁচাশি। অনেক সুন্দর একটা গরু, আগের গরু দুইটার থেকে এটা অনেক সুন্দর এবং পরিষ্কার।
আমরা
তো এটা লালের ভেতর সাদা আছে নাকি
ভাই এই গরুটা
লাল লাল, এটি লাল, অরিজিনাল লাল এটা।
শিয়ালি কালার?
ভাই চার নম্বর যে গরুটা দেখবো, এটা কি আমাদের এই আড়ে কি মোট সবই কি পাকিস্তানি শাওয়াল জাতের গরু?
জি, সাইওয়াল
আমরা চার নম্বর যে গরুটা দেখছি এই গরুটার দাম কেমন কি বলেছে ভাই?
এগুলার দাম বলছে ভাই এক লাখ পঁচিশ তিরিশ এরকম।
এক লাখ পঁচিশ। আপনি চাচ্ছেন কত? খেতেলে কত বলছে?
আমরা চাচ্ছি পঁয়ষট্টি ভাই, এক লাখ পঁচিশ তিরিশ,
পঁয়ষট্টি। খেতেলে বলেছে পঁচিশ ছাব্বিশ।
ভিডিও করছি পরে।
আমরা যে গরুটা চার নম্বর গরু দেখাচ্ছি ভিউয়ার্স, আসলে মিনারুল ভাইয়ের যে মোট এখানে নয়টা গরু আছে, নয়টা গরু কিন্তু খুব দেখার মতো।
এটার দাম চাইছেন কেমন আপনি?
তিরিশ পঁচিশ দাম আছে।
এখানে দাম চাইছিল এক লাখ পঁয়ষট্টি, খেতেলে বলছে হচ্ছে পঁচিশ।
তিরিশ পঁচিশ দাম আছে। তো আপনি এই গরুটা মানে ছাড়তে পারবেন কত? এটা আপনার অনেক সুন্দর গরু কিন্তু
তো সেই ক্ষেত্রে দেখুন আমরা এই
হ্যাঁ, এগুলা
এটা
গরুটা কিন্তু খুব সুন্দর করে দেখালাম ভিউয়ার্স।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মানে এইসব গরুগুলো তো কুরবানির উপযোগী, তাই তো?
হ্যাঁ, কুরবানিতে যাবে।
আমরা যদি আপনার পাঁচ নম্বর গরুটা দেখি, তো এটা কি কালারের ভিতর পড়ে?
পাঁচ নম্বর গরুটা ভাই, এটা তো লাল
এটা লাল টকটকে কালার
খয়েরি,
টকটকি বা কোনো কিছু না, খয়েরি।
বাইরের ভিতরে।
এটা লাল গরমের আশ আসলে পুরো লাল হয়ে যাবে।
এই গরমের আসলে পুরো লাল হয়ে যাবে, তাই তো? তো এটা কি জাতের গরু আছে আপনার?
এটা সবই শাহিওয়ালার জাত, মানে এগুলা বড় ধাপের, এগুলা ছোট ধাপের।
তো এটার দাম চাইছেন কেমন আপনি?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন
আপনি তো মানে গরু গ্রাম থেকে কালেকশন করেন নাকি খামার থেকে?
গ্রামের থেকে।
গ্রামের থেকে। তাহলে তো এক একটা গরু এক এক। এটার দাম দিচ্ছে কেমন আপনার এই খয়েরি কালারের গরুটা?
কুড়ি বাইশ পঁচিশ
কুড়ি বাইশ। আর আপনার চা দাম কত আছে?
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
পঞ্চান্ন আপনি চাইছেন পঞ্চান্ন, কিন্তু খেতেলে কুড়ি পঁচিশ বলছে এক্ষেত্রে। ভাই এই যে আমরা ছয় নম্বর গরুটা আসছি, আসলে এই গরুটার কি সমস্যা হয়েছে ভাই এই দুই জায়গাতে একটু এই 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 সমস্যাগুলো কেন?
এটা কি গোবরের দাগ নাকি?
হ্যাঁ, এটা গোবরের দাম।
এটা হলো গোবরের দাগ, অর্থাৎ সুই থাকার কারণে। তার মানে এই গরুগুলা যারে গড় যত্ন বলতে কি বাড়িতে পোষা গরু সম্ভবত, যারা অনেক সময় গোবর আবদ্ধ থাকে সেই কারণে মানে এই সমস্যা হয়েছে।
খুব গড় যত্নের এলাকার গরু।
তারপরেও এই গরুটার দাম চাইছেন কত ভাই?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। খেতেলে কত বলেছে ভাই?
এক লাখ পনেরো ষোলো,
আমরা ছয় নম্বর যে গরুটা দেখালাম, আসলে এখানে মিনারুল ভাইয়ের আড়ে মোট নয়টা গরু আছে,
এটার দাম চাইছেন আপনি এক লাখ পঁয়ত্রিশ,
জি
কিন্তু প্রত্যেকটা গরু খুবই সুন্দর।
আর দাম দিচ্ছে এক লাখ ষোলো।
ষোলো
আর হচ্ছে
তো আপনি এটা
পনেরো এরকম দাম।
যদি কেউ কোরবানি
কেমন হলে ছাড়তে পারবেন?
কুড়ি বাইশ
উপযোগী নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়।
আপনার থেকে তাহলে খুব একটা ডিফারেন্স নেই।
নাই,
এর ভেতরেও তো আপনার সাথে দাম দর করে কিনতে পারবে, তাই যে আপনার গরুগুলা দেখছি অনেক সুন্দর গরু।
কিনতে পারবে অবশ্যই তো পারবে।
তো এটা হচ্ছে সাত নাম্বার গরুটা দেখি আমরা। সাত নাম্বার একটা লাল টুকটুকে গরু আছে, এটা কি জাতের গরু আপনার?
শাহিওয়াল, সবগুলোই শাহিওয়াল।
সবগুলো সায়াল একটু আলাদা আছে, তাই তো?
এটার দাম কত চাইছেন ভাই?
এটা পঁয়ষট্টি চাচ্ছে ভাই, যে এক পঁয়ষট্টি।
সাত নম্বর পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি চাইছেন। ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখালাম সাত নম্বর গরু, আসলে
আর এটা দাম দিচ্ছে কেমন আপনার সাত নাম্বারের যে গরুটা আছে?
তিরিশ তিরিশ,
গরুটা খুবই সুন্দর। আমরা আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না। আর একসাথে অনেকগুলো
তো আপনার গরুগুলো কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর গরু আছে
খুব সুন্দর
সুন্দর সুন্দর গরু ছিল।
কুরবানির উপযোগীর জন্য এবং যারা পালবে তাদের জন্য অনেক সুন্দর গরু।
এখানে যে কুরবানির উপযোগী গরু আছে সেই গরুটা আপনাদের আসলে খুবই ভালো। আমরা আট নম্বর গরুটা আসবো।
তো আপনার যদি আমরা আট নাম্বার গরুটা দেখি, যে আট নাম্বারে এটা তো হলদি কালারের ভিতরে পড়ে কিছুটা নাকি?
আট নম্বর এটা হলদি কালারের ভিতরে আসছে। এটার দাম চাইছেন কত ভাই?
গরুটা অনেক সুন্দর একটা গরু।
ভাই এটার দাম চাইছেন কত? পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি। আমরা আট নম্বর যে গরুটা দেখালাম, আসলে ভাই দাম চাইছেন এক পঁয়ষট্টি। গরুটা কিন্তু খুব সুন্দর ছিল এবং এখানকার আমরা মিনারুল ভাইয়ের আরে প্রতিটা গরু ছিল।
আপনার লাস্ট আপনার নয় নাম্বারে যে গরুটা আছে এটা কি জাতের গরু? একদম লাল টুকটুকে একটা
লাস্ট নয় নম্বর, এটা হলো অরিজিনালি শাওয়াল পাকিস্তানি,
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
এটা তো আগের তুলনায় অনেক বড় সব গরু থেকে।
অরিজিনালি পাকিস্তানের শাওয়াল। আমরা নয় নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। গরুটা আসলে
তো এটার দাম দিচ্ছেন কেমন আপনি?
পঁয়ষট্টি আছে ভাই, পঁয়ত্রিশ হলে, হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ত্রিশ হলে সাইড দেবো।
এক লক্ষ পঁয়ষট্টি। পঁয়ত্রিশ সাইড দিচ্ছে। এক
ভিউয়ার্স, আমরা এখানে মিনারুল ভাইয়ের আড়ে যে মোট নয়টা গরু ছিল, আসলে খুবই সুন্দর সুন্দর এখানে নয়টা গরু আছে, কুরবানি উপযোগী নয়টা গরু।
এটা দাম দিচ্ছে কেমন আপনার? মানে আপনার থেকে তো পাঁচ দশ হাজার টাকার ডিফারেন্স।
পাঁচ দশ হাজার আসলে আমরা
আমরা যে কেউ যে কেউ মিনারুল ভাইয়ের সাথে আমরা ইচ্ছা করলে হলো গরুগুলো নিতে পারবো এবং দেখতে পারবো।
আপনার বাড়ি তো মূলত শেখপাড়ায়।
তার মাঝখানে আমরা মিনারুল ভাইয়ের সাথে কথা
গরু বেচা কিনা করেন এখন একটা?
না, এক
বলে তার সে একজন
হয়ে যাবে আধা ঘন্টার
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
ওই যে মোবাইল নাম্বার, ওই মিনার মোবাইল নাম্বার।
ভাই মিনারুল ভাই, আপনি কি সব হাটে যান?
হ্যাঁ, সব হাটে যাই,
সব হাটে বলতে বামন্দির হাটে আসেন?
কি?
বামন্দির হাটে যাই।
বামন্দির, বানিয়াপাড়া, আলমডাঙ্গা আর এগুলো হাটে আসেন। হ্যাঁ, তা ফোন নম্বর ভাইটা নেবো না আপনারটা নেবো?
ফোন নাম্বার ভাইটাই দিচ্ছি। এই ফোন নাম্বার বল।
যে আপনি কি হাটে
ভাই আপনার ফোন নম্বরটা বলেন তো ভাই।
আর কত
ভাই বলেন, ফোন নম্বরটা বলেন।
Zero one nine one seven
Zero one nine one seven পঁচাত্তর তেতাল্লিশ আঠাশ।
পঁচাত্তর তেতাল্লিশ আঠাশ।
আমরা এখানে মিনারুল ভাইয়ের নম্বরে যে স্ক্রিনে বলে দিলাম সেটা হলো মিনারুল ভাইয়ের নাম্বার। এনার কাছ থেকে যে কোনো গরু নিতে পারে বা ই করতে পারে। আমরা সেক্ষেত্রে হচ্ছে তার ফোন নম্বরে যে স্ক্রিনে বলে দিলাম সেটা আমরা অবশ্যই যোগাযোগ করলে আপনাদের যে কোনো ধরনের গরু সে দিতে পারবে এবং সহযোগিতা আপনাদের করতে পারবে। আমরা যে স্ক্রিনে নাম্বারগুলো দিলাম সে নাম্বারে আপনারা অবশ্যই কথা বলবেন এবং তার সাথে এই ধরনের সুন্দর সুন্দর যদি গরু নিতে হয় তাহলে অবশ্যই মিনারুল ভাইয়ের সাথে কথা বলবেন এবং গরু নেবেন। আমরা স্ক্রিনে আপনাদেরকে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।